It's my life, it's now or never.
उड़ गया रे, मरहबा के झोंका से नहीं उड़ा, मेरा हाथ में है, देखो देखो।
मुझसे शादी करोगी? मुझसे शादी।
তো guys, now check to waterproof iPhone 14 Pro Max. এটা দেখো কাকু, মোবাইল ডুবে গেল পানিতে, দেখো। এত গরমের মধ্যে এটা হচ্ছে একটা ছাদ, আর বাপ মায়ের জন্য একটা ছেলে পিলে হচ্ছে ছাদ, সে মেয়ে হোক বা ছেলে হোক। তো সব সময় নিজের বাপ মাকে ভালোবাসবা, ঠিক আছে? বাপ মা যতদিন বেঁচে থাকবে তুমি নিজের কিডনি টিডনি দুনিয়াদারি বিক্রি করে বাপ মাকে দেখবা, বাপ মায়ের খেয়াল রাখবা, ঠিক আছে?
আর খুশলে ধরতে হবে, খুশলে।
হ্যাঁ,
एक बतख, दो बतख, पानी में गई छपक।
এক বাতাক পানি মে গাই। তো গাইস, জাস্ট আমরা এখন মাঠে আসলাম, আর মাঠে এসে ন্যাচারাল জিনিস কাকে বলে, একদম রিয়েল, মানে আমরা এখানে ওই সব কিনে কিনে খাই, কি না কি থাকে, এটা হচ্ছে ন্যাচারাল, ডাইরেক্ট গাছ থেকে তুলে এখানে তরমুজ। আর এটার নাম কি কাকু? এটা হচ্ছে লালমি। মানে ভিউটা দেখছো তোমরা, শত কোটি টাকার ভিউ। আর পিছনটা দেখতে পাচ্ছ, আর চারিদিকটা দেখছো, জাস্ট ওয়াও ওয়াও।
এ তেরা, এ তেরা, এ তেরা।
না লালমি, এটা হচ্ছে লালমি।
লালমি।
এটা আমরা রোজার মাসে খুবই খেলাম, 25 টাকা 30 টাকা কিলো। আর এখন আমরা অবশ্য একটা খেয়েও দেখাবো তোমাকে।
এটা বিনা সারের,
এটা কিন্তু হ্যাঁ শ্বশুরের লয়, তুললে পারে মেরে দিবে ধরে, তো যার গাছ তো ওকে বলেই তুলবো। একটা জিনিস আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমরা শহরে থাকো, বড় বড় ফ্ল্যাটে থাকো, বিল্ডিং এ থাকো, 100 তলাতে থাকো, কিন্তু এইরকম একটা সুন্দর ন্যাচারাল, ন্যাচারাল না ন্যাচারাল বলে ভাই, মাই ইংলিশ কমজোর,
ন্যাচারাল।
প্রকৃতি।
ন্যাচারালের মধ্যে থাকাটা যে কত ভাগ্যের ব্যাপার। যারা গ্রামে থাকে ওরা এই জিনিসটা অনুভব বা ফিল করতে পারে। তো মানে ভিউটা দেখছো না, আমি আর এই ভাই দাঁড়িয়ে আছি, পিছনে একটা স্লো মোশনে গান বাজছে, ইয়ারা তেরি ইয়ারি কো। ক্যামেরার পিছনে এই মহান ব্যক্তিটা ছিল, আর একটা ক্যামেরাতে না নেওয়ার একটাই কারণ, এক তো তোমার ন্যাচারাল সুন্দর, আর এই বুড়বাকও <coughs> অনেক সুন্দর। হ্যাঁ, কুমড়া, নাইস নাইস।
এটা কুমড়া না, এটা ই বলে।
কদু কুমড়া এটা তো ভাই, কুমড়া এটা।
না না, কুমড়া না, কুমড়াতে বড়ি হয়, এটা বড়িতে বড়ি হয় না।
মায়া লাগছে
আস্তে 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 আসলো।
হ্যাঁ, জীবনে অর্থ আছে, অর্থের কোনো মূল্য নাই গাইস। কোটি টাকার ভিউ গাইস, কোটি টাকার ভিউ। আমরা কে কোথাও থাইল্যান্ড, এরকম রাশিয়া ফাসিয়া আমরাকে যেতে হবে না। আমাদের যখন ঘোরার মন করে আমরা চলে আসি আমাদের ঘাট। তো গাইস জাস্ট আমরা এখান থেকে তুললাম টাটকা তরমুজ, আর এটা কাটবো আর দেখো, আর ন্যাচারাল জিনিস। এই দে ধরো তরমুজটা বুনলে বড় হতে কতদিন লাগে?
বড় হইতে
এক মাস হয়ে যায়। আর ক্ষীরা
ক্ষীরা 1 মাস।
আর এগুলা লাল। ওরা বললো যে এখনো টাইম ছিল, পাকবে আরো, বাট আমরা তো এসছি এখন, রোজ থোড়ি আসবো। ওয়াও, অতটা লাল হয়নি কিন্তু তাও মজা লাগবে খেতে। এখন টাইম আছে ওরা বললো। আর বিসমিল্লাহ বলে এখন আমি খেয়ে দেখবো টেস্টটা কেমন লাগছে। মিষ্টি আছে মোটামুটি, অতটাও বেশি না, মানে আরো লাল হলে আরো মিষ্টি হতো, বাট ভালো লাগছে যেহেতু অনেক হলে হলো আমাদের আশা। আর ভোগ লাগলে সবই ভালো লাগে, নুন খুদিও ভালো লাগে। আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমরা প্রচুর এনজয় করলাম। আর তোমরা যদি বলতে চাও যে এই জায়গাটা কোথায়, আমাদের পঞ্চানন্দপুর ফেরিঘাট একটা আমাদের ইমোশন, ভালোবাসার জায়গা। তো চলো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর এই বুড়ো বাক্কালা ফ্রিতে প্যাক প্যাট ফুটে দিবে। চলো গাইস, বাই।